জলের অপচয় রুখতে উদ্যোগী হল kaliyaganj পুরসভা। ট্যাপকলগুলির মুখে পড়ানো হবে লাগাম, কারণ শহরের অধিকাংশ ট্যাপকলগুলির মুখ খোলা রয়েছে, ফলে অনবরত সেগুলো দিয়ে জল পড়তে থাকে। এই পরিস্থিতিতে ট্যাপকলগুলির মুখে লাগানো হবে বিপকক। জানা গিয়েছে, kaliyaganj শহরের একাধিক ওয়ার্ডে জনস্বাস্থ্য কারিগরি দফতরের জল সরবরাহের ট্যাপকল রয়েছে। সকাল ও বিকেলে জল পরিষেবা দেওয়া হয় বাসিন্দাদের, কিন্তু তীব্র তাপপ্রবাহের জেরে বিভিন্ন জায়গায় যেখানে জলের অভাব দেখা দিচ্ছে, সেখানে এই ট্যাপকলগুলো দিয়ে অনবরত জল পড়তে থাকে। জলের অপচয় রোখার ক্ষেত্রে এবারে উদ্যোগী হলো পুরসভা। পুরপতি রামনিবাস সাহা জানিয়েছেন, জলের অপচয় রুখতে এর আগেও পুরসভার তরফে ট্যাপকলগুলির মুখে বিপকক লাগানো হয়েছিল, কিন্তু কোথাও কোথাও সেগুলো চুরি হয়েছে, কোথাও বিকল হয়েছে। ভবিষ্যতের জন্য জলের সঞ্চয় করা জরুরি বলে মন্তব্য করেন তিনি। শহরের সমস্ত ট্যাপকলে এবার যন্ত্র বসানো হবে যাতে জলের অপচয় বন্ধ হয়।
না, এটা আমরাও এই কমপ্লেন এসেছিলো, আসার পরে আমরা প্রত্যেকটা টেপ লাগাইছিলাম। লাগানোর পর কিছু নষ্ট হয়েছে, কিছু খুলে নিয়ে চলে গেছে মানুষজন এদিকে ওদিকে। আবার চেষ্টা করব যাতে আবার টেপ লাগাই দিয়ে যাতে জল অপচয় না হয়। জল সঞ্চয় করার দায়িত্ব যেরকম আমাদের, সেরকম সাধারণ মানুষেরও। আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকেও অনুরোধ করব যে যে টেপগুলো লাগানো হয় বা যেখানটা জল অপচয় হচ্ছে, ওনারাও একটু কেয়ার নিক। না, সে সমস্যা তো হচ্ছেই। এখন বৃষ্টির পরিমাণ যেভাবে কমছে আর জল সংকট যত দেখা যাচ্ছে, শুধু আমাদের kaliyaganj মিউনিসিপ্যালিটিতে না, আমি আপনি দেখবেন যে জল সংকটের সমস্যা মানে সলভ করা, সমাধান করার জন্য আমি নতুন ট্যাঙ্কও কিনছি। ট্যাঙ্ক কিনে শুধু আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া না, ব্লকে, গ্রামেও আমি জল পাঠাচ্ছি।
জলের এই অপচয় নিয়ে সরব হয়েছে পুর নাগরিকেরাও। তাদের দাবি, এভাবে প্রতিদিন প্রচুর জল নষ্ট হচ্ছে, কারণ গ্রীষ্মকালে জলের অভাব এখন চরম আকার নিয়েছে। বিভিন্ন জায়গায় সেখানে এইভাবে জলের অপচয় অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
কী বলবো, এগুলো পৌরসভার থেকে স্টেপ নিলে এই জলগুলো অপচয় হয় না।
এদিকে এদিকে কেন এখন তো একদিকে জলের সংকট,
জলের সংকট বলতে কি, আমরা তো দুর্ব্যবহার করতেছি, এটা ঠিকমতো ব্যবহার করছি না। ট্যাপটা লাগাই দিলে এই জলটা পড়ে না, মানুষের যতটুকু দরকার ততটুকুই নেবে, অনবরত জল পড়েই যাচ্ছে।
তিন বেলায় জল নষ্ট হয়।
হ্যাঁ, তিন বেলাই জল পড়ে, যতক্ষণ লোকে নিচ্ছে নিচ্ছে, বেশিরভাগই জল অপচয় হচ্ছে।
তো পৌরসভা উচিত না ট্যাপটা লাগিয়ে দেওয়া?
এখন তাদের ব্যাপার, তারা দেখতেছে, এদিক দিয়ে যাচ্ছে, সবই তো তাদের নজরে পড়তেছে।
কি চান আপনারা?
আমরা কি জলটা যাতে অপচয় না হয়, জল যাতে লোক পরিষেবাটা ঠিক মতো পায়।
Rctv Sangbad, kaliyaganj.